সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসি পালসার ডাবল ডিস্ক বাইক, update model. বাইকটি খুবই ফ্রেশ অবস্থায় আছে। যারা পালসার ডাবল ডিস্ক কম বাজেটের মধ্যে বাইক খুঁজতেছেন তারা চাইলে এই বাইকটি দেখতে পারবেন। বাইকটি খুবই কম প্রাইজে দেওয়া হবে, শোরুম পেপার। সামনে থেকে যদি দেখেন, সামনে খুবই ভালো আছে, কোনো ভাঙাচোরা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সামনে টায়ারটি খুবই ভালো আছে। এপাশ থেকে যদি দেখেন, ফুয়েল ট্যাঙ্কটা একদম নিখুঁত আছে, কোনো ঘষা মাজা নেই। বাইকটি চলছে মাত্র চব্বিশ হাজার কিলোমিটার। ফুয়েল ট্যাঙ্কটা যদি ভালোভাবে খেয়াল করে দেখেন, একদম ফ্রেশ, কোনো স্পট নেই। ইঞ্জিনের কথা যদি বলি, এই বাইকের ইঞ্জিন এর একটি নাটও খোলা হয় নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। ইঞ্জিনের সাউন্ড ভালো আছে। পিছন থেকে যদি দেখেন, পিছনের ব্যাক প্যানেলও খুবই ভালো আছে, কোনো স্ক্র্যাচ নেই। পিছনের টায়ারটি ভালো আছে, আপনাদের নিয়ে পরিবর্তন করতে হবে না। এই বাইকটি চালাইছে একজন সেনাবাহিনী কর্মকর্তা, খুবই যত্ন সহকারে চালাইছে বাইকটি। পেয়ে যাবেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, চব্বিশ চব্বিশ হাজার কিলো চলা, বাইশের মডেল। বাইকটি শোরুম পেপার অবস্থায় আছে। আমাদের ঠিকানা সাঈদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার, জামালপুর সদর। ধন্যবাদ সবাইকে।